এই এই বাঁধে যত সাপোর্ট লাগে সব চৌধুরী সাপোর্ট চৌধুরী খরচ দিবে। আর Big Money আপন চারশো মধ্যে চৌধুরী ভাই। ভাই, এই যে আপনার আপনার জিনিসটা যেমন হয় আলিমদার বুঝছেন?
না, তাহলে ভালো হবে, আপনার ছাতার ছায়া পড়বে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ,
স্যার, এখানে হলো আমাদের ষোলো নম্বর পাশে যে একদম প্যানেল কাছাকাছি, সেখানে নদী আমাদের ভিতরে ঢুকে গেছে। এখানে যে টিউব ছিল, টিউব সহ নিচে চলে গেছে। তো এখন এই মুহূর্তে আমাদের সিকিউরিটি টিম সিকিউরিটি টিম মোট ষোলো জন ষোলো জন নিয়ে কাজ চলছে এবং ইলেকট্রিক্যাল
চারজন
চারজন লোক আছে, অন্য অন্য দিয়ে মোটামুটি স্যার এখানে এই এই মুহূর্তে বিশ বাইশ জন লোকের কাজ চলছে।
লাঙ্গল লাগলে কেমন?
আমি এখন স্যার ঘটনাস্থলে উপস্থিত। এই পাশ থেকে এটা হচ্ছে পুরাটা হলো সিকিউরিটি টিম।
যা
স্যার, এই যে এই যে আমাদের হলো ঘটনাস্থল।
লেবার আটজন, লেবার আটজন।
টোটাল লেবার আটজন আসছে এখন, তারপরে লেবার পার্টি আসছে আটজন। টোটাল হলো দুই চার ছয় আর দুই আট, ষোলো আর আট চব্বিশ নাকি?
হুম,
চব্বিশ চব্বিশ জন। প্যানেল ইলেকট্রিকের লোক আছে হলো তিনজন, চব্বিশ তিনে সাতাশ, সাতাশ আঠাশ জন লোক নিয়ে স্যার অলরেডি এ জায়গায় কাজ চলছে।
স্যার, এই যে বর্তমান আমাদের ষোলো নম্বর টাওয়ারের ফেন্সিং হয়ে এই যে উপর বাইরের সাইডে যে ইয়ে আছে জমিন, সেই জমিন দিয়ে বর্তমানে পানি প্রবেশ করা শুরু হয়ে গেছে। এখান থেকে পশ্চিম দিয়ে যে আমাদের পনেরো নম্বর যে টাওয়ারটা আছে, পনেরো নম্বর টাওয়ার দিয়ে অলরেডি স্যার পানি আমাদের প্রজেক্টের ভিতরে যাওয়া শুরু হয়ে গেছে স্যার। নদীর পানি ওভারলোড।